আমার প্রস্রাবের চাপ পেয়েছে বলে তাড়াহুড়ো করে বাথরুমের দিকে যাচ্ছিলাম। বাথরুমে যেতেই তাড়াহুড়ো করে বাথরুমের দরজা ফাঁকা করতে যা দেখলাম, তাতে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমি দেখলাম আমার ভাসুর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করছে। ছি ছি, বাথরুমের দরজা খোলা রেখে কেউ কি এমনটি করতে পারে? এই পরিবারে আমরা চারজন থাকি। আমার শাশুড়ি, ওনার দুই ছেলে। বড় ছেলে হচ্ছে আমার এই ভাসুরের, যিনি এখন বাথরুমে দাঁড়িয়ে নিজের শরীরে মেটাচ্ছেন, আর ছোট ছেলে হচ্ছে আমার স্বামী সাইফুল। আমার ভাসুর এখনো বিয়ে করেনি। উনি সারাক্ষণ থাকে ব্যবসা বাণিজ্য নিয়ে। উনি বিয়ে করছে না বলেই আমি আর সাইফুল বিয়ে করে নিয়েছি। ওনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব করতে দেখে আমি লজ্জায় বাথরুমের সামনে থেকে চলে আসলাম। রুমে ঢুকতেই দেখতে পেলাম সাইফুলের ঘুম ভেঙে গেছে। সাইফুল আমাকে দেখে বলল, কি ব্যাপার, তুমি এত তাড়াতাড়ি বাথরুম সেরে চলে আসলে যে? বাথরুমে যেতে পারিনি। কেন? ওখানে বড় ভাই। এটা কেমন কথা, বড় ভাই বাথরুমে গিয়েছে বলে তুমি বাথরুম না সেরে চলে আসবে? আমার বাথরুমের চাপ বন্ধ হয়ে গেছে। আশ্চর্যজনক কথাবার্তা। বড় ভাইকে বাথরুমে দেখে তোমার বাথরুমের চাপ কমে গেল? বিষয়টি কেমন হাস্যজনক না? আমার মাথাটা খারাপ হয়ে গেল। তাই সাইফুলকে ধমক দিয়ে বললাম, এখন কি জোর করে প্রস্রাব করব? বলেছি তো আমার বাথরুমের চাপ কমে গিয়েছে, তাই আমি চলে এসেছি। আমার ধমক খেয়ে সাইফুল চুপ হয়ে গেল। আমি কিভাবে আমার স্বামীকে বোঝাবো আমার ভাসুর বাথরুমে যা করছে তা দেখে এমনিতেই আমার মন খারাপ হয়ে গেল। এখন এই কথাটা আমি আমার স্বামীকে কিভাবে বোঝাই? হয়তোবা আমার ভাসুরের লজ্জা শরম নেই বলে বাথরুমের দরজা বন্ধ না করে ওসব করছে, কিন্তু আমার তো লজ্জা শরম আছে। ওনার এখন পরিপূর্ণ বয়স, এই বয়সে ওনার স্ত্রী দরকার, কিন্তু উনি বিয়ে না করে নিজের চাহিদা নিজেই মেটাচ্ছেন। অনেক ডাক্তারি আর্টিকেলে পড়েছি যে সমস্ত নারী পুরুষ নিজের চাহিদা নিজে মেটায় ওদের নাকি বিয়ে করার মন মানসিকতা থাকে না। তাই মনে হচ্ছে আমার ভাসুরেরও বিয়ের প্রতি কোনো আগ্রহ নেই। না হয় এতটুকু বয়স হলো, এখনো উনি বিয়ে করছে না কেন? আমি যখন শুয়ে শুয়ে কথাগুলো ভাবছিলাম তখন সাইফুল আবার বলল, কি হলো, তুমি না ঘুমিয়ে ফ্যাল ফ্যাল করে ফ্যানের দিকে কি তাকিয়ে আছো? আমার ঘুম আসছে না, তুমি ঘুমো। তুমি যদি এখন না ঘুমো তবে কাল সকালে বড় ভাই অফিসে যাবে, আমিও অফিসে যাব। সকালের নাস্তা কে রেডি করে দিবে? তোমার আমার বিয়ের পর থেকেই তো আমি রেডি করে দিচ্ছি, তাহলে এত বকবক করছো কেন? তুমি ঘুমো, আমার ঘুম আসলে আমি এমনিতেই ঘুমিয়ে পড়বো। বলেই আমি পাশ ফিরে শুয়ে পড়লাম। কিছুতেই ভাসুরের সেই দৃশ্য চোখ থেকে সরাতে পারছিলাম না। ভাবতে ভাবতে কখন যে ঘুম চলে এসেছে টেরই পেলাম না। সকালবেলা আমার ভাসুর অফিসে যাওয়ার জন্য ফজরে ঘুম থেকে উঠে রেডি হয়ে ডাইনিং টেবিলে এসে মাকে ডাকতে লাগলো, মা, মা। আমার শাশুড়ি এসে বলল, কি হয়েছে, তুই এভাবে ডাকছিস কেন? ডাইনিং টেবিলে নাস্তা রেডি নেই কেন? সাইফুলের বউ কি এখনো ঘুম থেকে ওঠেনি? বলে যখনই রুমের দিকে আসতে যাবে তখনই দেখলো আমার স্বামী গোসল করে মাথা মুছতে মুছতে ডাইনিং টেবিলে এসেছে। কি রে, তোর বউ এখনো ঘুম থেকে ওঠেনি? সাইফুল অবাক হয়ে বলল, আমি তো গোসল করতে যাওয়ার সময় ওকে ডেকে দিয়েছিলাম, আমার ডাকে সাড়াও দিয়েছিল, মনে হচ্ছে ঘুম থেকে এখনো ওঠেনি। আর তাছাড়া কাল সারা রাত দেখলাম কি যেন বিষয় নিয়ে টেনশন করছে। আমার শাশুড়ি বলল, বউয়ের কি শরীর খারাপ? না না, শরীর খারাপ হতে যাবে কেন, তুমি একবার গিয়ে ডেকে এসো তো মা। তারপর আমার শাশুড়ি আমাদের রুমের দিকে আসলো। আমার শাশুড়ি রুমে এসে দেখলো আমি তখনও ঘুমোচ্ছিলাম। শাশুড়ি মা এসে আমার কপালে হাত রাখতেই আমার ঘুম ভেঙে গেল। আমি এত সাত সকালে ওনাকে দেখে চমকে উঠলাম। কাঁপা কাঁপা গলায় হাই তুলতে তুলতে বললাম, মা, আপনি এত সাত সকালে আমাদের রুমে? শাশুড়ি মিষ্টি একটা হাসি দিয়ে ঘড়িটা দেখিয়ে দিয়ে বলল, এই দেখো কটা বাজে। আমি ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম 8:30 বাজতে চলেছে। হায় হায়, আমার স্বামী এবং ভাসুর অফিসে যাবে। প্রতিদিন আমি সকাল 7টায় উঠে তাদের জন্য টিফিন রেডি করি, অথচ আজ 8:30 বেজে গেল, আমি এখনো ঘুম থেকে উঠলাম না। উঠবো কিভাবে? কাল সারা রাত আমার চোখের উপর ভাসছিল বাথরুমে ভাসুরের হাতের কাজ করা সেই দৃশ্য। আমাকে চুপচাপ বসে থাকতে দেখে শাশুড়ি মা বলল, বৌমা, তোমার যদি বেশি খারাপ লাগে তাহলে তুমি ঘুমোও, আমি সাইফুলকে আর বাবুকে নাস্তা রেডি করে দিচ্ছি। আমি শাশুড়ি মাকে থামিয়ে দিয়ে বললাম, না মা, আপনার কষ্ট করে রান্নাঘরে যেতে হবে না, আমি ব্যবস্থা করে দিচ্ছি। বলেই আমি তাড়াহুড়ো করে খাট থেকে নেমে কিচেন রুমের দিকে চলে গেলাম। এর মধ্যে আমার স্বামী সাইফুল অফিসে যাওয়ার জন্য তৈরি হয়ে ডাইনিং টেবিলে বসে আছে। আমার ভাসুর তো আগে থেকেই বসেছিল। আমি যত দ্রুত সম্ভব নাস্তা রেডি করে ওনাদের সামনে এনে দিলাম। আমার ভাসুরকে দেখলাম তাড়াহুড়ো করে নাস্তা করতে। এই মানুষটা সারা জীবন ক্যারিয়ার ক্যারিয়ার করে নাকি আর বিয়ে শাদী করেননি। এমন নয় যে ওনার বিয়ের বয়স একেবারে পার হয়ে গেছে। দেখতে শুনতে এখনো মাশাআল্লাহ অতটা খারাপ না, কিন্তু আমি এতদিন ধরে চিন্তা করতাম উনি বিয়ে করছে না কেন। গতকাল রাতেই বিষয়টি আমার নজরে এসেছে। ওনার চেহারা দেখলে কেউ বিশ্বাস করবে না উনি এই কাজটি করতে পারেন। আবার ওনার দোষ দিয়েও লাভ কি, বয়সের তাড়নায় সঙ্গিনীর অভাবে হয়তো উনি এমনটি করেছেন। তাই আমি চিন্তা করলাম ওনারা নাস্তা করে চলে গেলে আমার শাশুড়ি যখন নাস্তা করতে আসবে তখন আমার শাশুড়িকে ভাসুরের বিয়ের ব্যাপারে চাপ দিব। আমি যখন কথাগুলো ভাবছিলাম ততক্ষণে দেখলাম আমার ভাসুর এবং স্বামীর নাস্তা খাওয়া শেষ। সাইফুল নাস্তা খাওয়া শেষ করে বলল, আমি তাহলে অফিসে চলে যাচ্ছি, বাজার সদাই কিছু আনতে হলে ফোন করে বলে দিও। আমার ভাসুর তখন বলল, আজ আমার একটা জরুরি কাজে কারওয়ান বাজারের দিকে যাব, আমি না হয় অফিস থেকে ফেরার পথে কারওয়ান বাজার থেকে বাজার করে নিয়ে আসবো। তারপর উনি আমার দিকে তাকিয়ে বলল, ছোট বউ, বাজার সদাই কি কি লাগবে সেটা তুমি আমাকে ফোনে জানিয়ে দিও, আমার অফিসে লেট হয়ে যাচ্ছে, আমি গেলাম। বলেই আমার ভাসুর ও স্বামী একসাথে অফিসের দিকে চলে গেল। সেদিন বিকালে আমি আমার শাশুড়ির মাথায় তেল দিয়ে চিরুনি দিচ্ছিলাম। তখন শাশুড়িকে বললাম, মা, একটি কথা বলবো। বলো। বাবু ভাইকে বিয়ে করাচ্ছেন না কেন? আমার শাশুড়ি একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, করাতে তো চাই রে মা, কিন্তু ও রাজি না হলে কি করব? উনি রাজি হচ্ছে না কেন? ওনাকে ওর ক্যারিয়ারটা মজবুত করে তারপর বিয়ে করবে। আমি তখন একটা হাসি দিয়ে বললাম, ওনার ক্যারিয়ার আর কি মজবুত করবে, ভালো চাকরি করেন, পাশাপাশি কারওয়ান বাজারে পাইকারি আড়তের ব্যবসা করেন, বেতন এবং ব্যবসা মিলিয়ে ভালো টাকা ইনকাম করেন। এত কিছুর পরে ওনার কেন মনে হচ্ছে ওনার ক্যারিয়ারটা অতটা মজবুত না? তখন আমার শাশুড়ি বলল, মনে হচ্ছে ওর আগে সাইফুল বিয়ে করে ফেলেছে বলেই হয়তোবা সে অভিমান করে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না। আমি তখন বললাম, এদেশে হাজার হাজার ছেলে আছে যারা বড় ভাইয়ের আগে বিয়ে করেছে, তাই বলে ওদের বড় ভাইয়েরা বিয়ে না করে তো আর বসে থাকেনি। উনি কেন আমার আর সাইফুলের উপর অভিমান করে ওনার জীবনটা শেষ করে দিচ্ছেন? আসলে সত্যি কথা বলতে আমি আমার শাশুড়িকে ওনার বিয়ে না করার কারণটা বলতে পারছি না, কারণ গতকাল রাতে আমার ভাসুরকে আমি যা করতে দেখেছি সেটা কারোর সাথে শেয়ার করাও আমার পক্ষে সম্ভব না। আমার শাশুড়ি আবার বলল, গতকাল ফাহিম ঘটক একটা মেয়ের সন্ধান দিয়েছে, মেয়ে নাকি ভাই ভাবির সংসারে বড় হয়েছে। ফাহিম ঘটকের মোবাইলে মেয়ের ছবি দেখে আমার পছন্দ হয়েছে। আজ বাবু অফিস থেকে ফিরলে ওই সম্বন্ধটার কথা বাবুকে বলবো। আমি তখন শাশুড়ির সাথে সাই মিলিয়ে বললাম, আপনি শক্ত করে চাপ দিন, দেখবেন বাবু ভাই রাজি হয়ে যাবে। তারপর শাশুড়িকে বিভিন্ন বিষয় শিখিয়ে দিতে লাগলাম। আমার শাশুড়িও বাধ্যগত ছাত্রীর মতো আমার সব কথা মন দিয়ে শুনছেন। সেদিন বিকালবেলা যখন বাবু ভাই অফিস থেকে ফিরে ওনার রুমে ড্রেস চেঞ্জ করছিল, তখন আমার শাশুড়ি গিয়ে বলল, বাবু, তোর সাথে আমার জরুরি কথা আছে। কি কথা বলো? দেখ, আমি কিন্তু এবার ফাইনাল ডিসিশন নিয়ে ফেলেছি। কি এমন ফাইনাল ডিসিশন নিয়েছো? এবার হয়তো তুই বিয়ে করবি, না হয় আমি এই ঘর ছেড়ে বৃদ্ধাশ্রমে চলে যাব।
মাকে এমন হার্ডলাইনে যেতে দেখে বাবু ভাই বলল, বিয়ে যে করব সেই উপযুক্ত পাত্রী কোথায় পাবো? পাত্রী একটা আমার সন্ধানে আছে। আগামী শুক্রবার বাদে জুমা আমরা সবাই মিলে মেয়েটিকে দেখতে যাব বলে মেয়ের ভাইকে আমি কথা দিয়েছি, তুই আর না করিস না বলে আমার শাশুড়ি চলে আসলেন। পরে শুক্রবার যথারীতি আমার স্বামী সাইফুল, আমার শাশুড়ি এবং ভাসুর গিয়েছে পাত্রী দেখতে। সাথে ঘটক ফাহিমও ছিল। আমি যাইনি, কারণ আমি ছোট ভাইয়ের বউ। ওখানে যদি আমার পরিচয় পায় তাহলে আমার ভাসুর লজ্জা পাবে। তাই আমাকে ইচ্ছা করেই আমার শাশুড়ি এবং স্বামী যেতে নিষেধ করেছে। ওনারা পাত্রীদের ড্রয়িং রুমে বসে আছেন। সামনে পাত্রীর বড় ভাই মমিন চৌধুরী। আমার শাশুড়ি বলল, মমিন সাহেব আপনার বোনকে নিয়ে আসুন, আমাদের আবার তাড়া আছে। পাত্রীর বড় ভাই মমিন চৌধুরী বলল, আপনারা এত দূর থেকে এসেছেন, আগে একটু নাস্তা পানি করুন, তারপর না হয় আমার বোনকে দেখবেন। আমার শাশুড়ি আবার বলল, ঘটককে তো আমি আগেই বলেছি আপনাদের সাথে বিয়ের কথা পাকাপোক্ত না হওয়া পর্যন্ত আমরা এই ঘরের এক গ্লাস পানিও ছুব না। সাথে সাথে ফাহিম ঘটক বলল, এই কথা আমি ওনাকে আগেই জানিয়ে দিয়েছি ভাইজান, পাত্রের অনেক ব্যবসা বাণিজ্য আছে, তাই উনি এক মিনিটও এখানে বসে থাকতে পারবেন না। আপনি দয়া করে রেশমি মামুনিকে নিয়ে আসুন। ঘটকের মুখে এমন কথা শুনে মমিন সাহেব ওনার স্ত্রীকে ডাক দিতে লাগলেন, প্রিয়া, ও প্রিয়া, কোথায় তুমি? রেশমিকে নিয়ে এসো। ওনার ডাক শেষ হতে না হতেই পাত্রীর ভাবি পাত্রীকে এনে ওনাদের সামনে বসালো। পাত্রীকে এক পলক দেখেই আমার শাশুড়ি এবং স্বামী দুজনে পছন্দ করলো। আমার শাশুড়ি বলল, মাশাআল্লাহ, মেয়েকে আমার পছন্দ হয়েছে। আর তাছাড়া ঘটকের মুখে শুনেছি আপনার বোন নাকি এবার ইন্টার ফাইনাল দিবে। জি, আল্লাহর রহমতে আমার বোন এসএসসিতে ভালো রেজাল্ট করেছে, আশা করছি ইন্টারেও ভালো রেজাল্ট করবে। আমার শাশুড়ি তখন বলল, আলহামদুলিল্লাহ। তা মামুনি, তুমি রান্নাবান্না করতে পারো তো? পাত্রী রেশমি লজ্জায় কথা না বললেও মাথা নেড়ে হাসুচোখ জবাব দিলেন, আল্লাহর রহমতে আমার ননদ সব ধরনের রান্নাবান্না করতে পারে। শুধু কি রান্নাবান্না, কোরআন তেলাওয়াত থেকে শুরু করে নিয়মিত নামাজ আদায় করেন আমার ননদ। আমার শাশুড়ি সাথে সাথে বলে উঠলেন, শুক্রিয়া শুক্রিয়া, আমার আর কিছু লাগবে না, মেয়ে আমার পছন্দ হয়েছে। কিরে সাইফুল, তোর কি পছন্দ হয়েছে? সাইফুল বলল, আমার তো পছন্দ হয়েছে, কিন্তু যে বিয়ে করবে ওনাকে জিজ্ঞাসা করো। সাথে সাথে বাবু ভাই নাকি বলল, তোমরা দুজনে একটু আমার সাথে এসো। বলেই মা এবং ছোট ভাইকে নিয়ে উনি ড্রয়িং রুম থেকে উঠে রুমের একপাশে চলে গেলেন। রুমের একপাশে যেতেই আমার শাশুড়ি বলল, এই পাত্রী বাবুর সাথে ভালোই মানাবে, কি বলিস সাইফুল? এরকম মেয়ে লাখে একটা পাওয়া যায় না ভাইজান, তুমি বলো। সাথে সাথে আমার ভাসুর সবাইকে অবাক করে দিয়ে বলল, মেয়ে আমার পছন্দ হয়নি। আমার শাশুড়ির মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। উনি অবাক হয়ে প্রশ্ন করল, কেন? আমার ভাসুর নাকি বলেছিল মেয়ের বয়স কম, আমার চেয়ে কম করে হলেও 25 বছরের ছোট হবে, আর বয়সের এত ডিফারেন্স মেয়েকে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। বলেই আমার ভাসুর নাকি ওখান থেকে চলে আসলো। ওরা যখন সবাই বাসায় আসলো, আমি তখন আমাদের রুমে এসে সাইফুলকে দেখলাম মন খারাপ করে কাপড় চেঞ্জ করছে। আমি সাইফুলের কাছে এসে বললাম, কি গো, তোমার ভাইয়ের মেয়ে পছন্দ হয়েছে? সাইফুল অনেকটা মন খারাপ করে বলল, আমি আর ওর সাথে মেয়ে দেখতে যাব না। আমি অবাক হয়ে প্রশ্ন করলাম, কেন, কি হয়েছে? ওর তো বিয়ে করার ইচ্ছা নেই, যার কারণে এক এক সময় এক একটা বাহানা দিয়ে বিয়ে ভেঙে দেয়। আজকের মেয়েটা দেখতে শুনতে মাশাল্লাহ, কিন্তু সেটা নাকি তার বয়সের সাথে অনেক ডিফারেন্স, তাই সে ওই মেয়েকে না করে চলে এসেছে। তখন আমি আর না পারতে বললাম, তোমার বড় ভাই যে কাজ শুরু করেছে উনি আর এই জীবনে বিয়ে করবে না। সাইফুল তখন অবাক হয়ে প্রশ্ন করল, উনি আবার কি কাজ শুরু করেছে? তখন আমি বললাম, দেখো বিষয়টি আমি আর না বলে পারছি না, এখন বাধ্য হচ্ছি তোমার কাছে বলতে। কি বিষয়? তারপর আমি সাইফুলকে সেদিন রাতে দেখা ঘটনাটা খুলে বলতে লাগলাম। সব কথা শুনে সাইফুল অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে। সে অনেকটা অবাক স্বরে বলল, তোমার কথা যদি সত্যি হয় তাহলে আমি এক্ষুনি লাজ লজ্জা ত্যাগ করে বড় ভাইকে সব কথা জিজ্ঞাসা করব, কেন উনি নিজের হাতে নিজের জীবনটা নষ্ট করছেন। বলে সাইফুল রুম থেকে বের হয়ে গেল। কিছুক্ষণ পরে দেখলাম আমার ভাসুরের রুম থেকে সাইফুল আমাকে ডাকছে। আমার লজ্জায় ওখানে যেতে ইচ্ছা করছিল না, কিন্তু সাইফুলের ডাকাডাকিতে না গিয়ে পারলাম না। আমি ভাসুরের রুমে ঢুকতেই ভাসুর আমার দিকে তাকিয়ে বলল, ছোট বউ, লজ্জা পাবার কোনো কারণ নেই। সেদিন রাতে তুমি কি দেখেছিলে আমাকে একবার বলো তো। ভাসুরের মুখে এমন প্রশ্ন শুনে আমি লজ্জায় ওনার দিকে তাকাতে পারছিলাম না। তাই আমার ভাসুর আবারও বলল, স্বামীর কাছে যেহেতু বলতে পেরেছো, আমার সামনেও বলতে পারবে। দেখি বলো তো সেদিন রাতে তুমি কি দেখেছিলে? তারপর একরকম লাজ লজ্জার মাথা খেয়ে আমি সব কথা খুলে বলতে লাগলাম। আমার মুখে সব কথা শোনার পর আমার ভাসুর হাসতে হাসতে শেষ। তারপর একসময় উনি হাসি থামিয়ে বলল, সেদিন রাতে পরপর সকাল সকাল অফিসে যেতে হবে, তাই আগের দিন রাতে আমি শেভ করতে বাথরুমে ঢুকেছিলাম। বাথরুমে ঢুকে দেখি আমার ফোমের বোতলের ফোম প্রায় শেষ, তাই ফোমের বোতলটা নিয়ে অনেকক্ষণ ঝাঁকাতে লাগলাম। দীর্ঘক্ষণ ঝাঁকাঝাঁকি করার পর একটু পরে ফোম বের হয়েছিল, তাও আবার ফেনা ফেনা জাতীয় ফোম। যেহেতু এত রাতে আমি আর ফোম পাবো না, তাই আমাকে ওই অবশিষ্ট ফোম দিয়েই শেভ করতে হবে। হয়তোবা আমি শক্ত করে ফোমের বোতলটা নাড়াচাড়া করছিলাম বলেই তোর বউ তখন পেছন থেকে আমাকে দেখে উল্টোটা ভেবেছিল। ভাসুরের মুখে সেদিন রাতের কথাটা শুনে আমি লজ্জা পেয়ে গেলাম, তাই মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। আর আমার স্বামী বলল, এমনিতেও আমি লক্ষ্য করেছি মেয়েরা এক লাইন বেশি বোঝে। হ্যালো ভিউয়ার্স, আপনারাও কি তাই মনে করেন? সত্যি কি মেয়েরা এক লাইন বেশি বোঝে? আপনার ধারণা কমেন্ট বক্সে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।